Assalamu alaikum. Have a good time to all of you. How are you all? Hope you are all fit and fine. This is Mustafizur Rahman. Welcome to our new English video. আমরা গত পর্বে পার্সন সম্পর্কে একটু আমরা আলোচনা করেছিলাম। I, we, you, you, he, she, they, it. আমরা এই আটটি পার্সন সাথে আমরা মোটামুটি আশা করি অনেকে প্র্যাকটিস করেছেন। আজকে আমরা এই আটটি পার্সনের সাথে আমরা কিছু ওয়ার্ড ভার্ব দিব, অর্থাৎ ভার্ব আমরা এই ভার্ব যুক্ত করে এই আটটি পার্সনের সাথে আমরা মোটামুটি প্রতিদিনই আমরা ডেইলি কনভারসেশন করে যাব। আর এই যে ভার্বগুলো থাকবে এই ভার্বগুলো যদি খাতায় লিখে অথবা প্রতিদিনই যদি প্র্যাকটিস করেন, জোরে জোরে লাউডলি আপনারা প্র্যাকটিস করেন বা কোরাস করেন, আশা করি আপনারা এই ছোট ছোট সিম্পল সিম্পল বা যে ছোট ছোট বাক্যগুলো একসময় আপনার ফ্লুয়েন্সি আনবে এবং you can speak English. তাহলে আমরা শুরু করি। আমরা যে গত পার্সনগুলো পড়েছিলাম I, we, you, you, he, she, they, it, এই পার্সনের সাথে আজকে আমরা যোগ করবো প্রত্যেক একটা ভার্ব। যেমন ডো একটা শব্দ, একটা অ্যাকশন ওয়ার্ড do. যেমন আমি যদি বলি বাংলায় যদি বলি তাহলে আমি করি, আমরা করি, তুমি করো, তোমরা করো, সে করে, তাহারা করে, ইহা করে। এখন যদি আরেকটা আমরা আরো দুইটা যোগ করি, যেমন করিম করে এবং my father অর্থাৎ আমার বাবা করে, তাহলে এখানে আরো দুইটা যোগ করে দিলাম, মোট হলো 10টি। তাহলে আমরা এভাবে বলতে পারি I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো। এখানে ইউ আমি বলেছি আগে যে ইউ হচ্ছে একটা সাবজেক্ট হিসেবে আসে, আর একটা ইউ হচ্ছে প্লুরাল হিসেবে আসে। তাহলে ইউ হচ্ছে তুমি করো, you do তোমরা করো, he does সে করে, she does তিনি করে, it does ইহা করে। এখানে হি এবং শি এবং ইট সবসময় খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে শুধু he does, she does, it does এবং করিম ডাস এবং my father does, এগুলো একটু খেয়াল রাখতে হবে। সবকিছু গ্রামার ধরে ধরে ইংরেজি শেখা সম্ভব না, আপনাকে খেয়াল রাখতে হবে যে এগুলো হচ্ছে third person single number, automatically এই he does, she does, it does, Karim does, my father does, আপনাকে এগুলো প্র্যাকটিস করলে আপনি অটোমেটিকলি হয়ে যাবে। তাহলে আমি আরেকবার রিপিট করি। প্রথম হচ্ছে I do আমি করি, we do আমরা করি, you do তুমি করো, you do তোমরা করো, he does সে করে, she does তিনি করে, it does ইহা করে, they do তাহারা করে। তাহলে করিম ডাস করিম করে, করিম my father does আমার বাবা করে। তাহলে এরকম মোটামুটি যে উপরোক্ত দেখা যায় 10টি ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলো দিয়ে আপনি প্রতিদিন একটু জোরে জোরে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন আর যত আপনার জড়তা থাকবে আপনি কাটিয়ে আপনি আপনার ফ্লুয়েন্সি আসবে। তাহলে আজকে আমরা গত পর্বের থেকে পার্সনের সাথে আজকে আমরা একটি ওয়ার্ড যোগ করেছি, যেমন I do আমি করি, we do আমরা করি, you do তুমি করে, you do তোমরা করো, he does সে করে, she does তিনি করে, it does ইহা করে, করিম ডাস এবং my father does. এখানে বলি, যেমন আমি যদি এটাকে সেন্টেন্স আরো বড় করতে চাই, যেমন I do the work আমি কাজটি করি, we do the work আমরা কাজটি করি, you do the work তুমি কাজটি করো, you do the work তোমরা কাজটি করো, he does the work সে কাজটি করে। কন্টিনিউয়াসলি আপনি যদি এই পার্সনগুলোর সাথে আপনি অর্থাৎ সেন্টেন্স তৈরি করতে থাকেন, তাহলে এরকম শত শত সেন্টেন্স তৈরি করে আপনার জোরে জোরে প্র্যাকটিস করেন, আশা করি আপনার হয়ে যাবে। আশা করি আজকে আমরা যে গত পর্ব থেকে আজকে আমরা আর একটু এগিয়ে গেলাম, সেটা হচ্ছে আয়ের সাথে আমরা do action word, অর্থাৎ আমরা এরকম যত ভার্ব আসবে আমরা যোগ করে আমরা ইংলিশে কনভারসেশন করব। আশা করি stay connected with us and keep practicing with Mustafiz Exam. Thank you very much.